নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তা জানি জানি আপনারা ভাবছেন এখন লং ভিডিও নিয়ে এলো। বন্ধুরা, আমার লং ভিডিও সাধারণত এগারোটা থেকে বারোটার মধ্যেই আসে, আর শর্ট ভিডিও আসে এমন সময়। কিন্তু আজকে একটু গোলমেল হয়ে গেল, একটু ক্ষমা করে দেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু দেখে নেবেন। এই যে দেখুন, আমরা এসেছি মহাপ্রসাদ খেতে শ্বশুর আর ছেলেকে নিয়ে। বাকি সদস্যরাও এসেছে, তারা আগে চলে এসেছে। তো শ্বশুর বসেছিল, একসাথেই এলাম। তো তারপরে দিয়ে দিলাম, দিয়ে দিল পাতা। পাতা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিল লবণ। আমি আবার নুন ছাড়া ভাত খেতে পারি না, এটা বাজে মানে অভ্যেস আমি জানি, কিন্তু কি করব বলুন, খেতে পারি না। এই যে আমি বসে আছি পাখার তলায়, বেছে বেছে দেখে বেশ বসেছি, বেশ ঠান্ডাও লাগছে। আর এখানে দেখুন লবণ পড়ে গেল। লবণ দেওয়ার পর দিয়ে দিল গরম গরম ধোয়া ওঠা ভাত। যে কোনো জায়গায় দেখবেন যদি গরম ভাত হয়, বাড়িতেও সেটা গরম গরম যদি কোনো জিনিস হয় না, এমনিই সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। তারপরে পড়ে গেল ভাজি। এটার জন্যই তো সবাই গোবিন্দর প্রসাদ খেতে যান, কীর্তনে অংশগ্রহণ করেন, কি বলেন আপনারা? তারপরে শুক্তো। শুক্তোটাও বেশ ভালো হয়েছিল জানেন তো। ডাল দিয়েছে, ডাল আমি নিইনি, তো ডালটা ছেলের পাত থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে পড়ে গেছে কুমড়ো আলুর তরকারি, এতে সয়াবিন ছিল না, হয়তো দিয়েছে, আমার পাতে পড়েনি। তারপরে পটল আলুর দিয়ে একটা রসা। আমি বললাম যে আর একটু ঝোল দাও, ঝোল নেই। তো তারপরে আবার দেখলাম পটল দিয়ে গেল। তারপরে আমের চাটনি। আমের চাটনিতে আমাকে দু দুটো আম দিয়েছে। চাটনিটা বেশ সুন্দর খেতে হয়েছিল। এই গরমের মধ্যে দেখবেন আমের চাটনি যদি একটু থাকে, মানে যে কোনো একটা টক যদি থাকে, তাহলে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে একটু টক দিয়ে ভাত খেতে। কার কি হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, কার কি ভালো লাগে কি ভালো লাগে না, জানতে পারলে ভালো লাগবে। আর এখানে আমগুলো দেখুন রেখে দিয়েছিলাম, আমগুলো খাইনি আর কি, শুধু ওই রসাটাই খেয়েছিলাম। তারপরে পড়ে গেল পরমান্ন, মানে পায়েস। এই যে পায়েসটা বেশ সুন্দর হয়েছিল খেতে জানেন তো। তারপরে মিহিদানা দিয়েছিল, যেটা আমি খাইনি, ছেলের পাত থেকেই দেখিয়ে দিয়েছি। তো আগে কি হয়েছে জানেন তো, আমরা এসেই ওখানে খাওয়ার জায়গা দেখলাম ফাঁকা, তো তার জন্য ওখানে ঢুকে গেছি। তারপরে এসছি এই দিকে, এই দেখুন এইখানে কীর্তন হচ্ছে। এই যে একটা বাচ্চা মেয়ে, ছোট মেয়ে কীর্তন করছে, খুব পরিচিত একটা মুখ, কমেন্টস করে বলুন ইনি কে।
এখানে আমার গৌর নিতাই রাধা কৃষ্ণ দুজনে দাঁড়িয়ে রয়েছে। প্রণাম সেরে একটু বসে গেলাম কীর্তন শুনতে। বেশ সুন্দর কীর্তন করছিল, এতটুকু বয়সে এত সুন্দর কীর্তন করছে, সত্যি মনটা জুড়িয়ে যায় শুনলে পরে আর কি। তো কীর্তন শুনে এখানে শাশুড়ি বৌমা মিলে বাড়ি চলে যাচ্ছি। রাস্তাঘাটে সবার সাথে দেখা, আমার আবার একটা অভ্যেস আছে, কেউ না কথা বললেও তার সাথে আমি যেচে যেচে ডেকে ডেকে কথা বলবো, এরকম হচ্ছে ব্যাপার। মানে পরিচিত মুখ দেখলেই আমার এরকম হয়। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর।